CAA চালু হলো ভারতবর্ষে। লোকসভা নির্বাচনের আগে বিজেপি সরকারের বড় ঘোষণা। সোমবার দেশে সিএএ কার্যকর হতে একদিকে উৎসাহ, আনন্দ, উদ্দীপনা মতুয়া সম্প্রদায়ের মধ্যে, অন্যদিকে উদযাপন করতে ময়দানে নেমেছে বিজেপি। সিএএ চালু নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন বাংলার রাজ্যপাল CV Ananda Bose?
Amendment Act was passed by the Parliament years back. What is happening now is its logical conclusion of preparing the rules and regulations. I see it only as part of the normal process of good governance in this country.
But CM has did a press conference few minutes back and she said if it's a vendetta for the central government to implement the CAA, she will oppose, but first she will check out what is the rule actually and then she will comment. But she is not happy on this CAA before the Lok Sabha election.
You see, the CAA and also the rules which are framed now, it shows that this democratically elected government at the center does not act without an act and rule without rules. This is the rule of law in place of law of the rulers. I think it's a good step towards democratic functioning in the country. Act has been passed, rule is being made. Every government act only act within an act, rule within rules. And the response of my esteemed constitutional colleague, I agree with her when she said she'll first understand what it is and then respond. That's a very good attitude. Understand first, then respond.
CAA চালু করল বিজেপি সরকার। লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টিকে মাস্টার স্ট্রোক বলেই দেখছে ওয়াকিবহাল মহল। 2018 সালে মতুয়া ভোট ব্যাংকের একটা বড় অংশ বিজেপির ঝুলিতে যায়। সেই সময় ভোটের প্রচারে ছিল নাগরিকত্ব আইনের প্রতিশ্রুতি। অবশেষে কথা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ সময় পার করে লোকসভা ভোটের আগে গোটা দেশে লাগু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন কিংবা সিএএ। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সিএএ লাগু হবে তা বলাই হয়েছিল, রুলস রেগুলেশন হওয়া শুধু বাকি ছিল।
সব জায়গাতেই উদ্বাস্তুরা তো সব প্রত্যেকেই আনন্দ উৎসব করছে। আমিও উদ্বাস্তু পরিবারের ছেলে, আমার হয়তো সিএ এর প্রয়োজন নেই, কিন্তু বহু মানুষের সিএ এর প্রয়োজন আছে। তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে এবং যে ঘটনা আগামী দিনে ঘটতে চলেছে ভারতবর্ষের জন্য ঐতিহাসিক বিষয় এবং এই ঐতিহাসিক বিষয়ের মধ্যে দিয়ে আজকে নরেন্দ্র মোদী কোটি কোটি উদ্বাস্তুদের, কেউ হয়তো পাকিস্তান থেকে এসেছে, কেউ হয়তো বাংলাদেশ থেকে এসেছে, কেউ হয়তো আফগানিস্তান থেকে শিখ ভাইরা এসেছে, তাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ করলেন। সবাই নাগরিকত্ব পাবে, বিনা শর্তে নাগরিকত্ব পাবে। যবে এসেছেন 14 সালের আগে যে সাল বলবেন, 2000 সাল, 96 সাল, সেই সাল থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সমস্ত কিছুকে, সমস্ত সম্পত্তি, চাকরি বাকরি, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছুকে বৈধ করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তার মিথ্যেটা যেটা তিনি বলেছিলেন সেটা যেন ধরা না পড়ে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এর ফলে মুসলিমদের নাকি নাগরিকত্ব চলে যাবে। আজকে আমরা ক্যামেরার সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি এবং তার কথায় যারা সেই সময় ভুল বুঝেছিলেন তাদেরকে অনুরোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মিথ্যেবাদী এটা আপনাদের টেস্ট করার সময়, পরীক্ষা করার সময়। CAA লাগু হলো, দেখুন কার নাগরিকত্ব যায়, একজনেরও নাগরিকত্ব যাবে না। কিছু মানুষ যারা অত্যাচারিত হয়ে এপারে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। হিন্দু, বৌদ্ধ, জৈন এরকম বেশ কয়েকটি ধর্মীয় সম্প্রদায় আছে, শিখ, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
অন্যদিকে এ বিষয়ে আগেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি এদিন সাংবাদিকদের সামনেও CAA নিয়ে বক্তব্য রাখলেন তিনি।
সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো, CAA rules এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই। একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না। উনি সবসময় CAA এর সঙ্গে এনআরসি, এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান। এনআরসি, এনপিআর এর কোনো গল্প এখানে নেই। রুলস একদম ক্লিয়ার আছে। সমনাগরিকত্ব দেওয়ার আইন এবং কেন সমনাগরিকত্ব প্রয়োজন সেটা আপনারা কিছুদিন আগে আধারের সমস্যা নিয়ে বুঝেছিলেন। আমি আবারও বলি, আমরা যখন ভিসা বা পারমিটের জন্য যাই অথবা চাকরির জন্য কোথাও চাকরি পেলে পুলিশের ভেরিফিকেশনের জন্য যাওয়া হয়, তখন পশ্চিমবাংলার আদি বাসিন্দাদের কাছ থেকে ৭১ সালের আগে দলিল চাওয়া হয় না। কিন্তু বিশেষ করে ৯টি জেলা বাংলাদেশ পার্শ্ববর্তী, তাদের সেখানে বলা হয় যে তুমি ৭১-এর আগে দলিল আনো, তাহলে পুলিশ ভেরিফিকেশন তোমার হবে, অথবা বিদেশে যাওয়ার জন্য সে কর্মসূত্রে হতে পারে, শিক্ষার জন্য হতে পারে, বেড়াতে যাওয়ার জন্য হতে পারে বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে। ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় ৭১-এর আগে দলিল আনো। এই CAA rules এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো, এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন। সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা, পারমিট বা চাকরির ভেরিফিকেশন বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোনো ক্ষেত্রেই তাদেরকে আর ৭১-এর আগের দলিল আনতে বলা আর আমাকে ৭১-এর আগে দলিল আনতে না বলা, এই যে ডিফারেন্সটা ছিল, এটা একটা অসম্মানজনক, এইটা উঠে গেল। এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী, শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে 370, 35-এর এ, শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি ১৯-এর নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন।
সোমবার কলকাতায় CAA লাগু হতেই শুরু হয়ে যায় বিজেপির পক্ষ থেকে সেলিব্রেশন। আহিরিটোলা ঘাটে যুব মোর্চার পক্ষ থেকে প্রদীপ জ্বালিয়ে মা গঙ্গাকে সাক্ষী রেখে কেন্দ্রীয় সরকারের ঘোষণাকে স্বাগত জানালো যুব মোর্চা। হাজির ছিলেন ইন্দ্রনীল খাঁ, তমোঘ্ন ঘোষ সহ যুব মোর্চার অন্যান্য কর্মীরা। পাশাপাশি সোমবার সন্ধ্যাবেলায় বাঁকুড়া শহরের লালবাজার মোড়ে প্রদীপ জ্বালিয়ে বাজি ফাটিয়ে লাড্ডু বিলি করে সদ্য কার্যকর আইনকে স্বাগত জানালেন দলীয় নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, এবারেও বাঁকুড়া কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার সহ অন্যান্যরা।
ভারতবর্ষের সুরক্ষার জন্য এটা অত্যন্ত জরুরি এবং অনেক মানুষ যারা ভারতবর্ষ বা যারা ভারতবর্ষে এসেছেন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত থেকে অত্যাচারিত হয়ে সেখানকার যারা সংখ্যালঘু তারা এসেছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার আইন। অথচ আমাদের মুখ্যমন্ত্রী রেগুলেশনস না দেখেই বা দেখেও ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করছেন, বলছেন নমশূদ্রদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার, কিন্তু উনি জেনে বুঝেই বলছেন আমাদের নমশূদ্র ভাইদের নাগরিকত্ব দেওয়ার আইন এটা। কাজেই যেভাবে তৃণমূল সরকার মানুষকে বিভ্রান্ত করছে, এটা দেশের সুরক্ষার পক্ষে অত্যন্ত বিপজ্জনক। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, লাগু হতে দেব না একথা বলার অধিকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নেই। তার কারণ ভারতবর্ষের জন্য এই আইন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়।
উল্লেখ্য, দ্বিতীয়বার ক্ষমতায় এসে 2019 সালে CAA পাশ করেছিল কেন্দ্রের মোদী সরকার। আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় চান, তাহলে ভারত সেই আশ্রয় দেবে। সংসদে দুকক্ষে পাশ হওয়ার পরে রাষ্ট্রপতিও অনুমোদন করেছিলেন CAA। অবশেষে আসন্ন লোকসভা নির্বাচনের আগে দেশ জুড়ে এটি লাগু করল কেন্দ্রীয় সরকার। Bureau report, Oneindia Bangla.